আসসালামু আলাইকুম বন্ধুরা, Unique Mizan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যারা ইউএই প্রবাসী রয়েছেন, যাদের ADCB অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। ADCB অ্যাকাউন্ট যাদের রয়েছে, ADCB অ্যাকাউন্টের মধ্যে একটি নতুন মেসেজ আসেছে, আপনারা হয়তো নোটিফিকেশন দেখতে পেয়েছেন। 1st of June 2025 থেকে 100 দেরহাম চার্জ করবে আপনার অ্যাকাউন্টে যাদের কারেন্ট এবং সেভিং অ্যাকাউন্ট আছে ADCB-র মধ্যে। 20,000 মেনটেন না করলে 100 দেরহাম চার্জ আসবে। যদি আপনারা 20,000 মেনটেন করতে না পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটা close করে দেন, সেটাই বেটার। এর মধ্যে আরও অনেকগুলো অপশন রয়েছে ADCB-র মধ্যে, MSD বা এরকম অনেকগুলো অ্যাকাউন্ট অপশন রয়েছে, আপনারা ব্যাংকে গিয়ে সেটা ক্রিয়েট করতে পারেন পরবর্তী। তো মোবাইল থেকে আপনি ঘরে বসে 2 মিনিটে কিভাবে আপনি অ্যাকাউন্টটা close করবেন, তো সেটা আমি আপনাদেরকে মোবাইল থেকে দেখিয়ে দিব। আপনারা ভালো করে দেখে অবশ্যই যে 2 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটা close করতে পারবেন ইজিলি, তাহলে আর কোনো চার্জ আসবে না, আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। তো চলুন মোবাইলে যাওয়া যাক। প্রথমে আপনাকে আপনার হোম পেজে যেতে হবে। হোম পেজে যাওয়ার পরে এই যে এখানে আপনার অ্যাকাউন্টস রয়েছে, আপনার অ্যাকাউন্টের এই তিনটা জিনিস 0 0 0 থাকতে হবে। এইগুলো সবগুলো অবশ্যই 0 0 থাকতে হবে। এখানে যদি কোনো বা 0.1 থাকলে আপনার অ্যাকাউন্ট ক্লোজের অপশন আসবে না। তো এখানে সবগুলো 0 0 করে দিবেন। যদি কোনো ব্যালেন্স থাকে আপনারা কারো কাছে ট্রান্সফার করে দিবেন, অথবা কিছু কিনে নেবেন, অথবা 0 একদম কমপ্লিটলি কাউকে ট্রান্সফার করে দিবেন। তাহলে 0 0 যখন আসবে, এরপরে মোর অপশন আপনি যাবেন, এখানে মোর অপশন রয়েছে, এই মোর অপশনে যাবেন। মোর অপশনে যাওয়ার পরে সার্ভিস রিকোয়েস্টে যাবেন, এখানে ক্লিক করলাম। এরপরে রাইজ এ নিউ রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। এরপরে প্রোডাক্ট টাইপে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট কি অ্যাকাউন্ট, কারেন্ট অ্যান্ড সেভিং, এখান থেকে সিলেক্ট করবেন। যদি কারেন্ট অ্যান্ড সেভিং হয়, কারেন্ট অ্যান্ড সেভিংয়ে ক্লিক করবেন। এরপরে রিকোয়েস্ট টাইপ ক্লিক করবেন, অ্যাকাউন্ট ক্লোজার, অবশ্যই এটা মনে করেন এটাই মেইন জিনিস, অ্যাকাউন্ট ক্লোজার দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট ক্লোজারে ক্লিক করবেন। এরপরে রিজন দিতে হবে আপনি কেন close করছেন, রিজন অ্যাকাউন্ট। এখানে দিবেন bank চার্জ অফ রেটস, আপনি দেখতে পাচ্ছেন bank চার্জের কারণে কী কারণে আপনি করতেছেন, যেটা bank চার্জ অর রেটস, এটাতে সিলেক্ট করবেন। এরপর আপনার যে bank অ্যাকাউন্ট রয়েছে এখানে এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এরপর আপনার কনফার্ম করা আপনার অ্যাকাউন্ট নাম্বার কিনা 00 আছে কিনা। এরপর এখানে I have read এটাতে ক্লিক করবেন। এরপরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এরপরে সাবমিট করে দিবেন, ঠিক আছে। সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন আপনার কমপ্লিট ক্লোজিং। এখানে বলতেছে আপনার 5 থেকে 7 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্ট close হয়ে যাবে। এরপর আপনি এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আপনার অ্যাকাউন্টটা close হয়ে যাবে। তো 5 থেকে 7 দিনের মধ্যে আপনার কাছে একটা মেসেজ বা ইমেল আসবে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টটা close হয়ে গেছে। যদি না হয় আপনি ব্যাংকে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আপনারা যদি 20,000 মেনটেন করতে না পারেন, অবশ্যই অ্যাকাউন্টটা close করে দিবেন, কারণ অ্যাকাউন্ট close করে দিলে আপনার প্রতি মাসে যে 100 দেরহাম চার্জ আছে সেটা আর কাটবে না। আপনার অবশ্যই মেসেজটা যদি পেয়ে থাকেন অবশ্যই আপনারা কেয়ারফুল হয়ে যাবেন। তো ভিডিও আশা করি আপনারা উপকৃত হবেন ভিডিওটি পেয়ে। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।